সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য শাহ আরজু ফ্লাওয়ার মিলস, চট্টগ্রামের একটি ফ্লাওয়ার মিল কোম্পানি। এটা কবে অনেক ভালো, চট্টগ্রামের যারা আছেন তারা অবশ্যই জানেন, অনেক ভালো একটি কোম্পানি। এবং এখানে টেরিটরি সেলস অফিসার নেবে, এখানে উল্লেখ করেনি কতজন নেবে, তবে মনে করা হচ্ছে যে হয়তো বেশি সংখ্যক নেবে, যেহেতু টেরিটরি সেলস অফিসার এখানে দশ পনেরো জন বা তারও অধিক নিতে পারে। তো এখানে তারা যে কথাটি লিখছে দেখুন, চট্টগ্রামের সুপ্রতিষ্ঠিত flour mill Shah Arzu flour mills এর উৎপাদিত ময়দা চুয়াত্তর কেজি বস্তা ও পঞ্চাশ কেজি বস্তা দেশব্যাপী বাজারজাতকরণের লক্ষ্যে আকর্ষণীয় বেতন, সৎ কর্মঠ, উদ্যমী ও সুস্বাস্থ্যের অধিকারী যে কোনো বাংলাদেশি পুরুষ নাগরিক উল্লেখিত শর্ত সাপেক্ষে আবেদনে আহ্বান করা যাচ্ছে। তার মানে তাদের যে বিশেষ করে ময়দা আছে, সেই ময়দাগুলো বাজারজাত করতে হবে। সেই ময়দা বাজারজাত করার জন্য একটি কোম্পানি আরজু শাহ আরজু ফ্লাওয়ার মিল। তো এখানে বলছে দেখুন, ব্যবসায়িকগণের সাথে সম্পর্ক উন্নয়ন এবং এবং প্রতি রিটেইল আউটলেটে নিজস্ব ব্র্যান্ড সমূহের উপস্থিতি নিশ্চিতকরণের পাশাপাশি গুণগত মান উপস্থাপনপূর্বক দায়িত্বপ্রাপ্ত টেরিটরিতে নিজস্ব ব্র্যান্ড সমূহের বিক্রয় ও মার্কেট শেয়ার উত্তরোত্তর বৃদ্ধি, কোম্পানির নিয়ম অনুযায়ী নিষ্ঠা দক্ষতার সাথে কাজ করতে হবে। এবং এখানে ফুল টাইম চাকরি, এখানে তারা ফুল টাইম একটা চাকরি দিয়েছে। এবং স্নাতক বা সম্মান পাস যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অভিজ্ঞতা বিবেচনায় শিক্ষকতার যোগ্যতা শিথিলযোগ্য। তার মানে যদি আপনি মার্কেটিংয়ে কাজ করে থাকেন তাহলে এখানে অনার্স না পাস করে আপনি আই পাসও বা এইচএসসি পাসও আপনি আবেদন করতে পারবেন। আর যদি অনার্স পাশে আবেদন করেন তবে অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ন্যাশনাল জাতীয় জাতীয় ইউনিভার্সিটি থেকে পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এখানে তারা বলছে এক্সপিরিয়েন্স পাঁচ বছরের, পাঁচ বছরের তারা এক্সপিরিয়েন্স দিছে। এখানে পাঁচ বছরের একটা এক্সপিরিয়েন্স তাদের লাগবে এবং এজ লাগবে পঁয়ত্রিশ বছরের ভিতরে, পঁয়ত্রিশ বছরের ভিতরে, পঁয়ত্রিশ বছরের উপরে গেলে হবে না। এবং only male are allowed to apply, মাত্র শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন। এবং প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজে অথবা অন্যান্য খাদ্য সামগ্রী বাজারজাতকরণ ও মার্কেটিংয়ে প্রমোশনে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চটপটে উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন ব্যবসায়িকগণের সন্তুষ্টি অর্জনে পারদর্শী হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শিতা, মানে আপনাকে অবশ্যই মোটরসাইকেল চালাতে হবে, সুতরাং আপনার ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক থাকতে হবে। জব লোকেশন হবে চিটাগাং, মানে আপনাকে চিটাগাংয়ে চাকরি করতে হবে এবং তারা স্যালারি দেবে একুশ হাজার টাকা মাসে। এর সাথে টিএডিএ দেবে দুইশো টাকা প্রতিদিন, প্রতিদিন দুশো টাকা টিএডিএ দেবে, মোবাইল বিল দেবে এক হাজার টাকা মাসিক ও যাতায়াত সুবিধার জন্য যে টাকা খরচ হয় সেটা তারা এখানে দিবে। তো এবার আপনারা কিভাবে আবেদন করবেন দেখুন, আবেদন মেইলের মাধ্যমে পাঠাতে পারেন D I dot M D P I P L at the rate Gmail dot com এই ঠিকানায়। তবে আপনাদেরকে বলবো আমি অবশ্যই মেইল করুন, কারণ হার্ড কপি পাঠানোর চেয়ে হার্ড কপি পাঠানোটা ঠিকানাও তারা দিয়ে দিয়েছে, কিন্তু হার্ড কপির চেয়ে সুন্দর হয় মেইল পাঠালে, দ্রুততার সহিত চলে যায় এবং খরচ কম। হার্ড কপি পাঠাতে গেলে আপনাকে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ হবে, একটা মেইল পাঠাতে গেলে পনেরো থেকে বিশ টাকার ভিতরে আপনার কমপ্লিট হয়ে যাবে, আরও দ্রুততার সহিত আরও সুন্দরভাবে তারা পাবে। তো দেখুন, হার্ড কপি পাঠানো তারা যে ঠিকানা দিয়েছে, প্রার্থীগণকে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, চেয়ারম্যান কমিশনার সনদ, শিক্ষকতা যোগ্যতা অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি সহ স্বহস্তে বাংলায় লিখিত আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় আগামী তিরিশ নয় দুই হাজার একুশ তারিখের মধ্যে ইমেইলে অথবা ডাকযোগে সরাসরি প্রেরণ করা যেতে পারে। তো ইমেইলে না পাঠ যদি না পাঠাচ্ছেন তাহলে হার্ড কপি পাঠাবেন। শাহ আরজু ফ্লাওয়ার মিল লিমিটেড, যোগাযোগের ঠিকানা পরিচালক Mohammadia drying and printing industries limited, একশো বাষট্টি জালালাবাদ, শেরশাহ বাংলা বাজার, ব্রিকফিল্ড রোড, কাগতি মাদ্রাসা রোড, ডাকঘর, বায়েজিদ বোস্তামি, নাসিরাবাদ, চট্টগ্রাম। এই ঠিকানায় আপনারা পাঠাবেন। এবং এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে, কোনো প্রয়োজনে আপনারা এখানে ফোন করে অবশ্যই ঠিকানা বা কোনো প্রয়োজনে এখানে যোগাযোগ করে নিতে পারেন, তারা সে কারণে ফোন নাম্বার দিয়ে দিয়েছে। এবং এটা কিন্তু তিরিশে সেপ্টেম্বর দুই হাজার একুশের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। তো এই ছিল মূলত শাহ আরজু ফ্লাওয়ার মিলের সার্কুলারটি। বন্ধুরা, আপনারা বলতে পারেন টেরিটরি সেলস অফিসারের সার্কুলার যেহেতু, সেহেতু এবং স্যালারিও খুব বেশি দেবে এবং তারা সুযোগ সুবিধাও অনেক বেশি দেবে। তো পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে এবং যদি তার কম অভিজ্ঞতা থাকে আপনারা আবেদন করুন, কারণ দেখা যাচ্ছে পাঁচ বছরের অভিজ্ঞতা অনেকেই আবেদন করতে পারেনি। সুতরাং আপনার তিন বছর বা দুই বছরের অভিজ্ঞতা থাকলেও তারা হয়তো ডাকছে। সুতরাং মোটামুটি অভিজ্ঞতা থাকলে সেলস মার্কেটিংয়ে আপনি অবশ্যই এখানে আবেদন করবেন। তো এই ছিল মূলত সার্কুলারটি। বন্ধুরা, সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।